তোমার বাবা আমাকে যৌতুক হিসাবে 4টা জাইঙ্গা দিবে বলেছে সরি আমি লেব না কারণ আমার যে গেমে যাবে জাইঙ্গা বললে এইটা কি আমি বুঝি না ইয়া আপা আয়েশিত শীত তো তো শেষ মেয়ে ইয়া আপা আয়েশিত এ বন্ধু ছে যুক্তি সারা ভিডিও হইছে রে খেয়ে দেব চাললেই বন্ধু বিশ্বাস কর কি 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 বিশ্বাস হা হা এই খাইছে আমার হাতে আমার নেশার বোতল চক্ষ দুইটা লাল সবার সাথে হয় না আরি হয় না রে সকাল আরে আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি আরে গান তো গেল না এটার লগে আচ্ছা বন্ধু চটকে একটা গান দরকার একা একা গুগল পাতি পালকা চলে মালের গাতি একা একা গুগল পাতি পালকা চলে মালের গাতি ওইটা থাম থাম ভিডিও বুঝলি বিশাল বি হইব কিন্তু কমেন্টে মুখ করব আরে বন্ধু তোরা এবারে ভাল পাতা সরকে কি করতা বন্ধু আমরা তো টিপটপ ভিডিও বানাই হাসছি আর এই টিপটপ ভিডিও না টিকটক ভিডিও আচ্ছা তোর যে সারা দিন এবারে ভাল যে টিকটক ভিডিও বানাস তোর কি কোনো কাম কাজ নাই আরে বন্ধু তুই জানোসি না এই টিকটক ভিডিওর পাশাপাশি আমরা এক একজন বড় বড় ব্যবসা করি না রে দাহাসর বড় বড় ফেটকুরির মালিক আমরা আমার তো প্লাস্টিকে ফেট করি আছে আর ওটা ফেট করি না ফেট করি হইবো আর আমি বুঝলি মানি অ্যাকশনসের ব্যবসাটা করতেছি আমার ব্যবসাটা একগর দুই তা ক্যা আর বড়া বড়া যা কফি চা সাপ্লাই সব আমার হাত দাও আমি এই বিজনেসটা করি যাক ভালো হইছে তোরা তো তালে বিরাট বড় ব্যবসায়ী তোরা টিকটক করতে না কি হইবি যায় আমি ও যায় ঢাকা তে চাকরি বাক্কি পাই নাহি বন্ধু শুনাইছে কারো হ্যালো তো রাস্তা মানি অ্যাকশনসের হিরিক লাগছে ও হানি আইতাছি বন্ধু থাক যাই আমি এ আমারে ফোন আইছি রে হ্যালো কি 26 টা কফি বাড়াইছি সাপ্লাই দেরা বৈছস না কি ব্যাক নিতাছে গা আমার আউলা গো জন কামলা রাখছি আইতাছি খালো কফি বলে সাপ্লাই দেরা বৈতাছে না এই যে আমার আড়া আইছি হ্যাঁ প্লাস্টিকের সংকট আরে দৈনিকই তো বস্তা বড় প্লাস্টিক তো আইতাছি না মানে টাক বড় বাড়াইতাছি তাও সংকট কে আচ্ছা আচ্ছা আমি এখন ওই দশ টাক পেলা চির ব্যবস্থা করতেছি হ্যাঁ আইতাছি আইতাছি বন্ধু থাক সব না এরা তো খালি টাকের গপ পড়তেছে কেউ মানি এক্সচেঞ্জ করতেছে শুনলাম হিরিক লাগছে একটা লোক নাই ভাঙা পয়সা দিলে একটা টেয়ার নিতাম না মানি এক্সচেঞ্জ ব্যবসা এমনি নাম দিছি না এ ভাই কো এ দেয়া যান এই বেডা পিন্ডা কত তো বালাই দেয়া যায় ব্যবসাটা তো বালাই দিছো এই যে এত জারি মারি একটা এ মুরব্বি এটা এক্সচেঞ্জ করে দেন নাহলে খারাপ হয়ে যাইব এই যে চাকরি খুঁজতেছি চাকরি পাইছি না ওই যে ফয়ের পাইছি পাঁচটা দেয়া দেই যদি চাকরি মিলে এ পাঁচটা কে দশটা দেন এক্সচেঞ্জ করুন এক্সচেঞ্জ করুন ওইর গুলো সাথে যে পাঁচটা দিলে নাই না কি এর বলে এক্সচেঞ্জ এ যা নাও ব্যবসায় এটা আমারই ট্যাক্স কিরে বন্ধু তুই এবারে ভিক্ষার সাথে টিকটক ভিডিও বানাস আর আমারে গোস মানি এক্সচেঞ্জ ব্যবসা করি বন্ধু বুঝছস না টিকটক ভিডিও বানানোর লাগে পোশাক পাতি কিনুন লাগে দিছো দিছোরি জায়গা যা

এ না মানে না মানে কি সারা বারগুলা বলে টাক বরিয়া বলে ছাপ্লাই দে হ টাক বরিয়া তো সাপ্লাই দে আমাৰ আপ দে দে এই যে এনু বেহেরি দিছে আজকে সব না চগর দেখি বালা বালা পোশাক পিন্ধা তোর টিকটক পিঠে বনাস তলে তলে এই সরস তোর কত আউন না আমল মুতা ধরে গেলো সার খাই না তাই মুঠ তাইকে দরা খাইয়ে গেলাম নাকি যাগ আমি যে বিজনেসৰ তা ছেড়ে বালা এ তাতে চাপ না তু খায়ের পরিমাণ না ভাই রাখেছে গা কিচ্ছু থয় না